ফিলিস্তিনি মজলুম মুসলমান হকলের কাছে কি নাই বলে বন্দুক নাই, গুলি নাই, কিন্তু ইসরায়েল বাহিনী হকলে প্রতিনিয়ত এরারে কষ্ট দিতরা। এই যে সামনে রমাদান আল করিমার আমরা ইফতারের মধ্যে পেট ভরিয়া খাই, খাই কি খাই না, জল আপনার কি করি পান করি, এইভাবে আপনার বিভিন্ন জিনিস আইটেম সকল আমরা খাই। কিন্তু অনেক বছর রমাদান হয় রোজা এইভাবে ফিলিস্তিনি মজলুম মুসলমানের খাটিছে। আপনার কখনো নিউজের মধ্যে দেখা গেছে যে আপনার ইসরায়েল বাহিনী হকলে ফিলিস্তিনি মজলুম মুসলমানের কি করছেন, ফানিরে বন্ধ করি থই দিচ্ছেন। আর কি খতরা বিলে রমাদানের মধ্যে আপনার বোমা ফাটাইতরা, বোমা উপরে বিস্ফোরণ খতরা, এর বাদে কি খতরা বিলে গুলি আপনার মাত্রা, আর এইভাবে অনেক কষ্ট দিতরা। কিন্তু ফিলিস্তিনি মজলুম মুসলমান হকলে আপনার হার মানইন না, মানননি না। দুই পক্ষে যদি লড়াই হয়, এক পক্ষ যদি আর মানন না, তাহলে এই না জিতিলেন না। কিলা জিতিবাম? আল্লাহ কুরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তুমি তেন হুঁশিয়ার হই যাও, তুমি তেন হুশ করিলাও আমার জিকিরে, আমার যদি ইমানটা তোমার তান অন্তরের মধ্যে তুমি তাকিয়া থাকে, তাহলে তুমি তেন কখনো পরাজয় বরণ করতাই না, তুমি তেন সর্বাবস্থায় খালি জিতিতে থাকবাই। হোক না সুবহানাল্লাহ। ওদিকে এনতানোর অন্তরও কি আছে? আল্লাহর ইয়াদগারি আছে, আল্লাহর স্মরণ খতরা, আল্লাহর জিকির খতরা। আর কি খতরা বিলে আল্লাহর ইমান যেটা ওটা আছে। ওদিকে এনতান যে আরানি সম্ভব না, কিয়ামত পর্যন্ত আপনার কি হইতো না বিলে আরানি সম্ভব হইতো না। কারণ কোরআনের কথা রাইট, কোরআনের একটা তা কথারে কোনোদিন বিফল যায় না, যায়নি না। কোরআন রাইট। আল্লাহ কইতরা তোমার মধ্যে যদি ইমানটা তাকিয়া থাকে তাহলে তুমি তেন জিতর মধ্যে থাকবাই। দেখবা ইমান লইয়া যদি চলি, ইমানওয়ালা আমল লইয়া চলি, তাহলে কোনোদিন আমরা কি করা লাগতো না, নত শিকার হওয়া লাগতো না, নত হওয়া লাগবো না। ইমানদারের কাম কি বিলে ইমানদারের কাম হইয়া থাকলো তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, বিলে সর্বাবস্থায় বালা কামের আদেশ দিতায়, খারাপ কাজ থেকে বিরত থাকার আহ্বান জানাইতায়। অর্থাৎ সামাজিক হালতে হোক, পারিবারিক হালতে হোক, ইসলাম বিরোধী কার্যকলাপের আমরা কি রইত, বিরুদ্ধাচারণ রইত। সমাজ যদি গান বাজনা হয়, বিয়ার মধ্যে যদি বোম ফাটাইয়া এই শাদিটারে যদি ইহুদি আর খ্রিস্টান নকলের কালচারে পরিণত করিলেন, তাহলে এমন শাদিরে আমরা কি করতাম, আপনার এমন শাদি থেকে আমরা সরিয়া থাকতাম, সরিয়া থাকতাম। বর্তমানে শাদির যে সিস্টেম যেটা, এটা হইয়া থাকলো ইহুদি কালচারে পরিণত হয়ে গেছে। দেখুন ইসলামিক হালতে শাদিটা হইয়া থাকলো কি আপনার সুন্নাহ, হ্যাঁ না না না, কোনো না কোনো সময় আপনার ফরজ হয়, কোনো সময় ওয়াজিব হয়। আপনার গতিকে এই সুন্নাটারে আমরা কি করেন, আদায় করিয়া তখন। গতিকে এই সুন্নাটারে আদায় করতে গিয়ে যদি ইসলাম বিরোধী কার্যকলাপ আপনার থাকিয়া থাকে, তাহলে এই এই যে সুন্নত একটা ইবাদত, এই ইবাদতের মধ্যে আপনার বরবাদি আইব কি আইতো না? আইব কি আইতো না? আইব। গতিকে এটারে আমরা ইসলামিক হালতে আমরা করতাম। অনেক বিবাহ আছে যেগুলোর মধ্যে কি করা হয় বলে আপনার ডিজে গান বাজানি হয়। অনেক বিবাহ হল আছে আপনার কি করা হয়, বিবাহর আগের দিন আপনার গায়ে হলুদ দেওয়া হয়। অনেক বিবাহ এমন আছে ফটো শুটিং না করলে বিবাহ হয় না। বেপর্দা নারী সকল যদি বিবাহর আপনার বিবাহ বাসর যায় না, তাহলে বিয়া কমপ্লিট হয় না। গতিকে এগুলা ইসলামে নিষেধ করে, এগুলারে আমরা মানতাম এবং ইসলাম ওয়ালা যেইভাবে শাদী আপনার নিকাহ আদায় করা লাগে ওইভাবে আমরা কি করতাম, আদায় করতাম। অর্থাৎ সামাজিক হালতে আপনার ইসলাম বিরোধী কার্যকলাপ যদি আপনার কি হয় বাস্তবায়িত হয়, তাহলে এটারে আমরা বাস্তবায়ন হইতে দিতাম না। আমার পরিবারও যদি ইসলাম বিরোধী কার্যকলাপে আমার গর্ব যায় গিয়া, তাহলে এটার বিরুদ্ধাচরণ করতাম, আমি এটারে আপনার কি করতাম, প্রশ্রয় দিতাম না। আমার ঘরে আমার মা বেপর্দা চলইন, আমার মুখ থেকে একবার হয় না যে মগো মা তুমি কি করো, পর্দা করো, অর্থাৎ টান টান কতরানি করুকা। আমার বোন বেপর্দা হালতে চলে, কিন্তু আমি একটা বার্তা কি করি না, কই না, ও বোন তুমি বুর্গার ভিতরে চলো, তুমি পর্দার ভিতরে চলো, এখানে আমরা কেউ কই না। আপনার স্ত্রী বেপর্দা কি করে, গ্রামের মধ্যে আটা ফিরা করে, কিন্তু একটা বার্তা কোনো বাইকলে কোনো মা বোন লরিলা কইন নিবিলে তুমি বেপর্দা হালতে তুমি হাঁটিও না। অর্থাৎ এটা কি ওর বিলে ইসলামিক কার্যকলাপে আমরা কি করি আর বাদ দিয়ার, আর যেগুলা ইসলাম বিরোধী কার্যকলাপ আছে ওগুলা আমরা কি করি আর প্রশ্রয় দিয়ার। ওদিকে সর্ব অবস্থায় বালা কামার আদেশ দিতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন রমাদান রোজারে ফরজ করছেন কি করছেন না? আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমান, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাতানের উপরে রমাদান রোজারে ফরজ করা হইছে, তোমাতান পূর্ববর্তী সকলের উপরে যেইভাবে রমাদান রোজা ফরজ আসলো, কিয়র লাগিয়া? বলে তুমি তেন মুত্তাকি আর পরহেজগার ওয়াল লাগিয়া। পরহেজ মানে কিতা? বলে বাঁচিয়া চলা। বাসা মানে কিতা? অনেক বয়স্ক মানুষ হইলে ডায়াবেটিস বেমার হইলে কি করেন না, বলে চিনি দি চা খাইন না, কিয়র লাগিয়া? বলে আপনার পরহেজ করিয়া খাইন, কারণ চিনি দি চা খাইলে ডায়াবেটিস বাড়ি যাইতে পারে। আপনার অনেক যদি আপনার বেমারি বড় বড় বেমারি হল থাকলে বেশি অংশ গুস্ত থাকেন আপনার কি করেন, বাস বিচার করেন, করেন কি করেন না? তেল বেশি দিয়ে খাইন না, লবণ বেশি দেন না, আপনার হলুদ বেশি দেন না, মরিচ বেশি দেন না, অর্থাৎ প্রত্যেকটা জিনিস আপনার মাপে মাপে দেন। কিয়র লাগি? বলে এটা আপনার ক্ষতি করিলায়।